আসসালামু আলাইকুম, what is up everyone, আশা করি অনেক ভালো আছেন আপনারা। তো আজকে আমি আপনাদের জন্য একটি ভাইরাল এবং ট্রেন্ডিং একটা প্রজেক্ট নিয়ে চলে আসলাম, টেলিগ্রাম প্রজেক্ট। দেখতে পাচ্ছেন টেলিগ্রাম প্রজেক্টের নাম নিস ট্যাব। তো এই নিস ট্যাবে অলরেডি ওয়ালেট কানেক্ট করার অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন এখান থেকে উইথড্র দিতে দেওয়া যাবে কিছুদিন পর, মানে উইথড্র সুন চলে আসছে, মানে খুব শীঘ্রই এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে সোয়াপও চলে আসছে, খুব শীঘ্রই এখান থেকে সোয়াপ করে কয়েনটা উইথড্র দিতে পারবেন। তো আপনারা যারা যারা এখনও এই নিস ট্যাব প্রজেক্টটিতে কাজ করেননি অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর এখান থেকে কীভাবে আপনারা এই নিশ কয়েনটা, আপনারা এই নিশ ট্যাব কয়েনটা কীভাবে বেশি পরিমাণ আর্ন করতে পারবেন সেটা আমি আপনাকে আজ দেখিয়ে দেবো। কীভাবে জয়েন করবেন এই প্রজেক্টে, আপনারা কীভাবে কাজ করবেন, এখান থেকে কীভাবে টাকাটা উইথড্র দিবেন, আপনি সব কিছু প্রসেস আমি আপনাদের কাছে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই যে প্রজেক্টগুলো আছে আমরা সেগুলো শেয়ার করি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করেন অবশ্যই কমেন্ট বক্সে নিউ লিখে দেবেন। তো এই নিশ ট্যাব যে প্রজেক্টটি আছে, টেলিগ্রাম যে প্রজেক্টটি আছে, এই প্রজেক্টটি জয়েন করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে প্রজেক্ট লিঙ্ক নামে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। তো সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে আপনাকে। তো আমি কোন পোস্টের সামনে আপনাকে নিয়ে যাবে সেটা আমি আপনাকে দেখিয়ে দিই, একটু অপেক্ষা করুন। তো এই ভিডিওর প্রজেক্ট লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা পোস্টের সামনে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এরকম একটা পোস্ট, এটা হলো নিস ট্যাব। আপনারা এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য একদম নিচে বলছেন জয়েন লিঙ্ক আছে, একদম নিচে বলছেন জয়েন লিঙ্ক, আপনারা এই জয়েন লিঙ্কে ক্লিক করবেন। তো জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনাদের স্টার্ট অপশন চলে আসবে, আপনারা স্টার্ট করে বটটা ওপেন করে নেবেন। তো বটটা ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই নিস ট্যাব প্রজেক্টে কীভাবে কাজ করবেন সবকিছু আমি আপনাকে দেখিয়ে দেবো। এখানে কিছু ক্লেম আছে, দেখতে পাচ্ছেন এখানে ক্লেমগুলো করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন ক্লেম, এই ক্লেমগুলো করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিছু স্পিন আছে, টিমস আছে, ওয়ালেট কানেক্ট আছে এবং কীভাবে এখান থেকে ট্যাপ ট্যাপ করে বেশি করে পরিমাণ কয়েনগুলো আর্ন করতে পারবেন সবকিছু আমি দেখিয়ে দেবো। নিচেও কিছু অপশন আছে, দেখতে পাচ্ছেন রেফার, টাস্ক, ট্যাপ, বুস্টার এবং বোর্ড, এই কয়েকটা অপশন আছে, সবকিছু আমি আপনাকে বুঝিয়ে দিব। তো এই বটে আপনাদেরকে এই কয়েকটা অপশন আছে, এই কয়েকটি অপশনের মধ্যে আপনাকে মাইনিং করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন টাস্ক আছে, নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন টাস্ক, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু টাস্ক আছে, তিনটা টাস্ক আছে, আপনারা এই তিনটা টাস্ক পূরণ করে নেবেন। তিনটা টাস্ক পূরণ করলে আপনার তিন লাখের মতো কয়েন পাবেন। তো এই নিস্টেপ কয়েনগুলো আপনার তিন লাখ কয়েন পাবেন আপনারা এই তিনটা টাস্ক পূরণ করলে। আর আপনারা যদি এখানে লক্ষ্য করেন আরো বেশ কিছু অপশন আছে, এখান থেকে রেফারেল আছে এবং ল্যাঙ্গুয়েজ আছে। এ দুটোতে আমি যদি যাই, রেফারেলে যদি যাই, রেফারেল দেখতে পারবেন এখানে আপনার যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন আপনারা এক লাখ কয়েন পাবেন। আমি এক লাখ কয়েনটা ক্লেম করে দেখিয়ে দিতেছি। তো আমি একটি ফ্রেন্ডকে ইনভাইট করছি, দেখতে পাচ্ছেন এক লাখ কয়েন পেয়েছি, কংগ্রাচুলেশন। আমি এখান থেকে গট it করে দেবো, আমরা এক লাখ কয়েন আর্ন হয়েছে। তো এখানে যেগুলো টাস্ক আছে আপনারা এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো টাস্ক কমপ্লিট করার পর আপনারা রেফারেলে যাবেন, রেফারেলে গিয়ে এখান থেকে আপনার কয়েকটা ফ্রেন্ডকে ইনভাইট করে আপনার রেফারেলের যে কয়েনগুলো আছে বা পয়েন্টগুলো আছে এগুলো কালেক্ট করে নেবেন। আর ল্যাঙ্গুয়েজে যাই, এখানে দেখতে পাচ্ছেন কিছু লেভেল আছে, এই লেভেলগুলো যদি আপ করেন আপনাকে কিছু কয়েন দিবে, এই স্টেপের কয়েন দিবে, এগুলো আপনারা নিয়ে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে ট্যাব, আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন ট্যাব আছে, এই ট্যাবে যদি ক্লিক করেন এখান থেকে আপনারা ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবেন। আমি যদি এখানে ট্যাপ ট্যাপ করে দেখতে পাচ্ছেন এখানে আর্ন হচ্ছে তিন পয়েন্ট করে আমাকে বর্তমান দেখছে। আমার লেভেল দুই, উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে লেভেলও দেখতে পারবেন আপনারা, লেভেলটাও আপনারা আপ করে নেবেন। আর এখান থেকে যে অটো একটা বট আছে, এই বটটা আপনারা ক্লেম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্লেম নামে একটা অপশন আছে, উপরে দেখতে পাচ্ছেন ক্লেম নামে একটা অপশন আছে, আপনারা এই ক্লেমে ক্লিক করবেন। তো ক্লেমে ক্লিক করলে এখান থেকে প্রতি তিন ঘন্টা পর পর বেশ কিছু কয়েন পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি তিন ঘন্টা পর পর এখানে একুশ হাজার ছয়শো কয়েন পাইছি। তো আমি এই কয়েনটা ক্লেম করে নিই। তো ক্লেম করার পর আবারও আমি স্টার্ট করে দেবো এই বটটা। দেখতে পাচ্ছেন এখানে আবার স্টার্ট হয়ে হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েনগুলো আমার আর্ন হচ্ছে। প্রতি তিন ঘন্টা পর পর আপনারা এখান থেকে কয়েনগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো এই নেক্সট স্টেপ প্রজেক্টে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি প্রজেক্ট, আপনারা অবশ্যই জয়েন করে কাজ শুরু করে দেবেন। আর এখানে যেহেতু অলরেডি ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন কীভাবে, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আপনারা এই ওয়ালেটে ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর আপনার যে টন কিপার যে ওয়ালেটটা আছে, এখানে আপনারা টন কিপার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিতে বলবে, আপনারা এখান থেকে কানেক্ট করে নেবেন। আমার অলরেডি কানেক্ট করা আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা টন কিপার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট হয়ে গেলে আপনারা একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে দেখছেন টিম, আপনার টিমের কোনো কাজ নেই, এখানে টিমে আপনাদের টিম কোনো ক্রিয়েট করার দরকার নেই। এবং এখানে স্পিন নামে একটা অপশন আছে, এখানে শপের নাম মতো একটা আইকন আছে, এখানে আপনারা যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে দেখছেন এখানে স্পিন নামে একটা অপশন আছে। প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনারা এখান থেকে একটা করে স্পিন দিতে পারবেন। দেখছেন হাইস্ট অনেকগুলো কয়েন পাবেন, নিরানব্বই লাখের মতো কয়েন পাবেন। আপনারা এই স্পিনটা প্রতিদিন একবার করে দিতে পারবেন। যেহেতু নেক্সট স্টেপটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই প্রজেক্ট, আপনারা অবশ্যই কাজ করবেন। আর এখান থেকে ইনভাইটও করে রেফারগুলো করে আপনারা কয়েনগুলো কালেক্ট করে নেবেন। খুব শীঘ্রই এখান থেকে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো তো আশা করি আজকের ভিডিও আপনার ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন এরকম ভিডিও আরও চান কিনা। আর এখন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে না ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।